আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকবে হচ্ছে বান। প্রথমে আমি বান বানানোর জন্য 1 কাপ দুধ নিয়েছি, সাথে 1 চামচ ইস্ট দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি 5 চামচ চিনি, 3 চামচ গুঁড়া দুধ, পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব 3 চামচ তেল। দুধটা আমি কুসুম গরম নিয়েছিলাম, এখন আমি ভালোভাবে মিক্স করে নিব। দুধটা অবশ্যই কুসুম গরম করে নিতে হবে। দুধটা মিশানো হয়ে গেলে দিয়ে দিব 1.5 কাপ ময়দা। এখন একটা চামচের সাহায্যে এভাবে করে নেড়ে একটি ডো বানিয়ে নিব। আপনারা চাইলে যে কেউ এই বানটা বানিয়ে ফেলতে পারবেন। এই বানটা বানানো খুবই সহজ আর খুবই অল্প উপকরণে বানানো যায়, আর খেতেও ভীষণ মজা হয়। বাচ্চারা তো অনেক পছন্দ করবে এই বানটা। আপনারা চাইলে এই বানটা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারবেন। এখন আমি হাত দিয়ে ভালোভাবে ডোটা মেখে নিব। এই পর্যায়ে আমার ডোটা রেডি হয়ে গেছে। এই ডোটা এরকমই থাকবে, বেশি শক্ত করা যাবে না। এখন আমি রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। ফিরে আসছি 1 ঘন্টা পর। দেখেন ডোটা ফুলে কত সুন্দর ডাবল হয়ে গেছে। এখন আমি ডোটা ভালোভাবে মথে বাতাসটা বের করে নিব। এখন আমার ডোটা মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি স্টিলের প্লেট নিয়ে নিব। স্টিলের প্লেটে লেখালেখির কাগজ নিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি প্লেটটা এক সাইডে রেখে দেব। এখন আমি ডোটা থেকে 5টি লেচি কেটে নিব। এখন আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এখন এখান থেকে একটি লেচি নিয়ে স্মুথ একটি ডো বানিয়ে নিব। কিভাবে আমি ডোটা বানাচ্ছি আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এরকম করে সবগুলো লেচি আমি বানের শেপ দিয়ে নিব। দেখেন কিভাবে বানের শেপটা দিয়েছি। আপনাদের সুবিধা হওয়ার জন্য আরেকটি বান আমি দেখিয়ে দিচ্ছি। এই বানটিও আমার বানানো হয়ে গেছে। এরকম করে আমি সবগুলো বান বানিয়ে নিয়েছি।
দেখেন বানগুলো দেখতে কত সুন্দর লাগছে। এখন আমি একটি ডিমের কুসুম নিয়েছি আর কিছু সাদা তিল নিয়েছি। এখন আমি ডিমের কুসুমটা ফেটিয়ে নিব। এবার ডিমের কুসুমটা ফেটানো হয়ে গেছে। এখন আমি চামচের সাহায্যে বানের ওপরে ডিমটা ব্রাশ করে নিব। সবগুলো বান আমি ব্রাশ করে নিব। এখন আমি সবগুলো বান ব্রাশ করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব কিছু সাদা তিল, বানের ওপরে দিয়ে দিব। আজকের বানগুলো আমি চুলায় তৈরি করে নিব। আপনারা যে কেউ চাইলে চুলায় এই বানগুলো তৈরি করতে পারেন। এখন সবগুলো বানের তিল দেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসছি 10 মিনিট পর। দেখেন আরও ফুলে উঠেছে বানগুলো। এখন আমি চলে যাব চুলায়। চুলায় আগে থেকে আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়াটা গরম করে নিয়েছি। এখন চুলা আঁচটা কমিয়ে আমি আধা ঘন্টা জাল করে নিব বানগুলো। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসবো আধা ঘন্টা পর। ফিরে আসছি আধা ঘন্টা পর। দেখেন বানগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এখন আমি একটি কাঠি দিয়ে বানগুলো চেক করে নেব বানগুলো হয়েছে কিনা। কাঠিটা ক্লিন আসলে বুঝতে হবে বানগুলো হয়ে গেছে। আমার কাঠিটা একদম ক্লিন আসতেছে, দেখেন একদমই কোনো কাঁচা নেই। আমার সবগুলো বান একদম সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে আমার বানগুলো। এখন আমি আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি বানগুলো কত স্মুথ হয়েছে।
দেখেন বানটা কত সুন্দর হয়েছে, পুরা দোকানের মতো হয়েছে। এটা দোকানের চেয়েও বেশি মজা হয়েছিল। দেখতেও খুব সুন্দর লাগছে, আবার খেতেও অনেক মজা লেগেছিল। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।